নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এই তো সকালে উঠে আমি পরোটা ভেজে নিলাম আর চা করে নিয়েছি। এই চা আর পরোটাই আজকে সকালের নাস্তা। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চা খাওয়া কমপ্লিট। চা খেয়ে ঘরে চলে এসেছি ঘরের বিছানা গোছাতে। ঘরের বিছানা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর চলে যাব রান্না করতে। দুপুরের রান্না বান্না করতে হবে। তো এই তো আমি বিছানাপত্র ঝেড়ে নিয়ে এখন ঘরের অন্যান্য যেসব কাজগুলো থাকে আর কি, আরও ফার্নিচার আছে সেইগুলো সব মুছে নিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে তারপরে আমি যাব রান্নার কাজে। আজকে তেমন কিছু রান্না করব না, গতকালকে যা সবজি করেছিলাম সেইগুলোই একটু করে রয়ে গেছে। তো আজকে শুধু একটু মাছের ঝোল করব। তো সাথে থাকুন, দেখুন আমি মাছের ঝোলটা কিভাবে করি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হয়ে গেছে, সোফাটা গোছানো হয়ে গেল। এর মধ্যে এখন আমি ড্রেসিং টেবিলটা মুছে এইদিকে যে শোকেসটা আছে মুছে নিয়ে ঘরটা ঝাড়ু দিব, দিয়ে নিয়ে চলে যাব রান্না করতে। তো রান্নার জন্য আমি আলু বসিয়ে দিয়ে রেখে এসেছি। আলু দিয়ে মাছের ঝোল করব, আলুটা সিদ্ধ করে নিব আর কি। আলুটা সিদ্ধ করে নিয়ে আলুর ডালটা যেভাবে করে ওইভাবেই আমি মাছের ঝোলটা আজকে করব। এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এইদিকে মাছটা ধুয়ে নিয়েছি, এটা রুই মাছ ছিল। মাছটা ধুয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এই তো ভাতটা উঠিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেলে আর কি আমি তারপরে এই যে মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভেজে নিয়ে আলুর ডালটা যেভাবে করে আর কি, যারা পেঁয়াজ রসুন খাবেন তারা পেঁয়াজ রসুন দিয়ে করবেন। আমার কাছে অতটা পেঁয়াজ রসুন ভালো লাগে না, সেই জন্য আমি পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে বাটা দিয়ে আর এই যে ডাল আলু সিদ্ধ করে রেখেছি সেইটাই যে আমি দিয়ে এই মাছের ঝোলটা করব। এটা খেতে খুব মজা হয়, একটু আদা জিরার পরিমাণটা, আদার পরিমাণটা অন্তত একটু বেশি দিলে খুব স্বাদ হয়। তো এই যে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি জিরা আর তেজপাতা আর শুকনো মরিচ সম্বারা দিয়ে সিদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আদা জিরা মাছটা দিয়ে এই যে আদা জিরে বাটাটা দিয়ে আবার একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আমি অল্প করে জল দিয়ে জল দিয়ে দুইবার তিনবারে কষিয়ে নিয়েছি। আর মাছের মাথাটা আমি এর মধ্যে ভেঙে দিয়েছি। এই মাছের মাথাটা ভেঙে দেওয়ার জন্যই তরকারিটা বেশি স্বাদ হয়। এইটা বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়া করে এই যে বিকালবেলা একটু বসেছিলাম, তো মনে হলো একটু আম কাটি আম খাই। তো এই আম খেতে খেতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর ফ্রিজে দুধ ছিল, দুধটা জাল দিয়ে নিব সন্ধ্যার পরে। তো এই তো আজকে সারাদিনের কাজকর্ম এই ছিল আমার। তো সবাই ভালো থাকবেন।